দেখুন কি একটা অবস্থা, মালয়েশিয়া মোবাইলের কাভারগুলো ফেলাই দিয়ে গেছে। নতুন কাভার, সব নতুন, সব নতুন কাভার, ভালো ভালো গ্লাস, এটার ভিতরে গ্লাস, নতুন নতুন গ্লাস ফেলাই দিয়ে গেছে। এটা ময়লার জায়গা আছে, এই জায়গায় ভালো ভালো জিনিস ফেলাই দিয়ে যায় ওরা, ওরা না লাগলে এই জায়গায় ফেলাই দিয়ে যায়। সব নতুন, পুরন নাই একটা। কি ফোনের খাবার তো চিনি না। বিড়াল। মালয়েশিয়ার লোকেরা ভালো ভালো জিনিস না লাগলে ভালো ভালো জিনিসগুলো এই জায়গায় ফেলাই রাখে। যার পছন্দ হয়, যার লাগে সে এসে নিয়ে যায়, আর কারণ না নিলে ট্রাক ভরে নিয়ে যায় ট্রাকে। ভালো ভালো জিনিস এই জায়গায় রেখে গেছে, আর যেগুলো খারাপ ওই জায়গায় রাখে, যার প্রয়োজন হয় ভালোগুলো নিয়ে যায়। সব ভালো, নতুন নতুন খাবার। এই যে গ্লাস, গ্লাসগুলো সব ভালো, কাছের ওই জন্য ভালো বোঝা যাইতেছে না। এটা কি ফোনের খাবার কেউ চেনেন? সব নতুন, সব নতুন। ও কাবার ভিতরে আবার কাবার ঢুকাই রাখছে। ও ডাবল ডাবল কাভারের ভিতরে ডাবল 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 কাভার, সব নতুন। এই এই একটা কাভার, এই একটা কাভার, কাভার ভিতরে কাভার ঢুকে রয়েছে, নিলে আর বোঝা যাচ্ছে আরও অনেক আছে এই জায়গায়। এই একবারে নতুন, প্যাকেটই খুলে নেই। এটা কি স্ক্রিন প্রোটেক্টর?
সব ভালো, সব নতুন, কেউ ইউজ করে নাই।